যেদিন কল্কি অবতারের জন্ম হবে সেই দিন পৃথিবী আর আগের মতো থাকবে না। আকাশ, বাতাস, প্রকৃতি সব বদলে যাবে। তুমি কি প্রস্তুত সেই দিনের রহস্য জানতে? বৈশাখ মাসের শুক্লপক্ষের দ্বাদশ তিথির সেই রাত, অন্ধকার আকাশ হঠাৎ বিদীর্ণ করে দেখা দেয় Rebati Nakshatra. মুহূর্তেই পৃথিবী ধারণ করে ভয়াল রূপ। চারিদিক উত্তাল ঝড়, প্রবল বজ্রপাত, যেন প্রকৃতি নিজেই ঘোষণা দিচ্ছে এক মহাশক্তির আবির্ভাব। ঠিক এমনই ঝড় হয়েছিল ভগবান কৃষ্ণের জন্মরাতেও। সম্বল গ্রামের অধিপতি বিষ্ণুযশা ও সুমতির ঘর আলোকিত করে জন্ম নেবেন ভগবান শ্রী বিষ্ণু। শিশুটিকে রক্ষা করতে দাইমার বেশে উপস্থিত হবেন স্বয়ং মা দুর্গা। মা ষষ্ঠীর রূপে তিনি সম্পন্ন করবেন শুভ নারীচ্ছেদ। আর সেই পবিত্র মুহূর্তের সাক্ষী হতে আসবেন আটজন অমর চিরঞ্জীবী মহাবলী, ব্যাসদেব, হনুমান, বিভীষণ, কৃপাচার্য, পরশুরাম, মার্কেন্ডেয় ও অশ্বত্থামা। তারা ভিক্ষুর বেশে উপস্থিত হবেন নবজাতক শিশুকে এক ঝলক দেখার আশায়, আর তারাই দেব শিশুর নাম রাখবেন কল্কি। তবে Kalki Avatar কিভাবে ধ্বংস করবে অধর্মকে, তার আসল যুদ্ধ শুরু কোথা থেকে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করুন।